নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে রেডি হয়ে নিয়েছি ঠাকুর দেখার জন্য। তো আজকে সবাই মিলে যাচ্ছি ঠাকুর দেখতে। কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে।
এই যে এটা রেডি হয়েছে।
বাড়িতে দিদা থাকলো আর বাবা আর সবাই যাচ্ছি।
হাত ধোয়ার কি পলিসি? পেছনে কে বসবে?
হুম,
তুই উঠে চল যা, তুই চল যা। মা চল যাও, চল যাও।
না, ম্যাও বেরোলে মাথা মতো আনন্দ।
ড্রেস সেট দশ টাকায়, কিচেন সেট দশ টাকায়, ডক্টর সেট দশ টাকায়, কাটা লাগা পুতুল নেবেন দশ টাকায়, যা নেবেন প্রতিটি জিনিসই মাত্র দশ টাকা, দশ টাকা। ঝুমঝুমি নিন দশ টাকায়, জোড়া পুতুল নিন, পর্ব নিন দশ টাকায়, হাতি নিন দশ টাকায়, ঘোড়া নিন দশ টাকায়, টিয়া
দেবশ্রী, এই দেব,
মা বোনেদের কাছে আমার বিশেষ
পাখি নেবেন তাও দশ টাকা।
চলে এসছি আমরা দুর্গাপুরে ভিরিঙ্গি ঠাকুর দেখতে।
দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীদের জানাই নবারুণ ক্লাবের পক্ষ থেকে শুভ শারদীয় প্রীতি শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন।
এই দেখুন আমার আপনাদের প্রিয় দেবশ্রী। দেখুন কিভাবে আপনাদের দিদি কষ্ট করে ইউটিউবে ভিডিও করছেন। ও জলে কিছু হবে না, দুজনেই ধরে ধরে এসো, মুখটা দেখি হাসি।
দর্শনার্থীদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনারা মেলা প্রাঙ্গণে কেউ অযথা যেখানে সেখানে দাঁড়িয়ে ভিড় করবেন না। সবাই ধীরে ধীরে মেলা প্রাঙ্গণে প্রবেশ করুন, প্রতিমা দর্শন করুন এবং অপরকেও প্রতিমা দর্শন করার সুযোগ করে দিন। আপনাদের মেলা প্রাঙ্গণে অযথা কেউ যেখানে সেখানে গাড়ি পার্কিং।
চলে এসেছি ভিরিঙ্গি ঠাকুর দেখার জন্য।
দেখি লা
ভিরিঙ্গিতে ঠাকুর দেখতে এসেছিলাম, সবই ভালো, মানে চারিদিকটা করে কাদাই কাদা, কি অবস্থা।
দারুণ দারুণ, আপনারা আসুন।
আর কাদা মেখে যান কাদা।
যে খায় সে আবার চায়, আর যে খায় না সে পস্তায়।
এখন আমরা দুর্গাপুরে যে পুজো মণ্ডপটায় এসছি, সেই পুজো মণ্ডপের থিমটা ছিল বৃন্দাবনের প্রেম মন্দির। তো অপূর্ব সুন্দর করেছে, সে তো কিছু বলার নেই। তবে আজকে বৃষ্টি হওয়ার সত্ত্বেও না উপচে পড়া ভিড়ও ছিল, সে তো তোমরা দেখতেই পাচ্ছ। তবে এখন আমি ভেতরটা একটু ভালোভাবে তোমাদের দেখিয়ে দেব। চারিদিকে জল আর জল।
দা দা
वो बाप रे परेशान कर दिया रे। मैगी कहाँ भागा मैगी?
কি অবস্থা, ছাতা নিয়ে ঠাকুর দেখে বেড়াচ্ছি।
এই যে সঙ্গে মা রয়েছে, এই যে আমি, মা, দেবশ্রী, এমনই সবাই রয়েছে। চলো টাটা।
এই যে এখন আমরা গোপাল মাঠে যে ঠাকুরটা ছিল সেটা দেখা কমপ্লিট হলো।
এ ভেলছি একবার তাকাতে হয় সেটা জানে না।
এই যে এখন খেতে বসেছি সবাই মিলে। পড়ে গেছে ওদের টেবিলে খাবার, আর আমাদের এখনো পড়েনি। এখন আমরা চলে এসেছি দুর্গাপুরের সেরা পুজো মণ্ডপের মধ্যে একটি অন্যতম পুজো মণ্ডপে, সেটা হচ্ছে অগ্রণী পুজো মণ্ডপ। এটা তো তোমরা সবাই জানো। তো এখন আমরা ভেতরের দিকে যাচ্ছি।
কই দেখি দেবশ্রী তাকাও।
এই বাঁ দিকে রেখে তুই এখানে দাঁড় দে, এখানে দাঁড়াবো।
মহান পুরুষ তিনি যাচ্ছে।
এবার আমরা চলে এসেছি যে পুজো মণ্ডপে, সেই পুজো মণ্ডপটাও একটু ভালোভাবে তো তোমাদের দেখাবই, তবে এই পুজো মণ্ডপের নামটাও একটু বলে দিই। আমরা এসছি মার্কনি পুজো মণ্ডপে। তো এখানে আসার সময় বৃষ্টিটা একটু ভালোই পড়ছিল, তাও ভিড় ভালোই ছিল। তো এখন আমি মণ্ডপের বাইরেটা একটু ভালোভাবে দেখিয়ে নেওয়ার পর এখন ভেতরটাও একটু তোমাদের ভালোভাবে দেখিয়ে দেবো।
মোহন পুরুষ তিনি যাচ্ছে।
এবার আমরা চলে এসেছি যে পুজো মণ্ডপে, সেই পুজো মণ্ডপটাও একটু ভালোভাবে তো তোমাদের দেখাবই, তবে এই পুজো মণ্ডপের নামটাও একটু বলে দিই। আমরা এসছি মার্কনি পুজো মণ্ডপে। তো এখানে আসার সময় বৃষ্টিটা একটু ভালোই পড়ছিল, তাও ভিড় ভালোই ছিল। তো এখন আমি মণ্ডপের বাইরেটা একটু ভালোভাবে দেখিয়ে নেওয়ার পর এখন ভেতরটাও একটু তোমাদের ভালোভাবে দেখিয়ে দেবো।
বৃষ্টিতে অবস্থা খুব খারাপ।
গেটগুলো দিয়ে যাবো।
कुछ नहीं उसको समझ यार। গাড়িতে তো।
এবছরের মতো শেষ পুজো মণ্ডপে এখন আমরা চলে এসেছি। এটা হচ্ছে ফুলঝোড় পুজো মণ্ডপ। তো এখানে থিমটা একটু অন্যরকম ছিল, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তবে আরও দুটো পুজো মণ্ডপ ছিল, সেখানে যাওয়া আর আমাদের এবছরে সম্ভব হয়নি, কারণ আজকে সন্ধ্যা থেকে ভালো বৃষ্টি পড়ছিল সেই জন্য। আর এখন আমি কিছু কথা বলে নিচ্ছি, কারণ প্রত্যেকটা পুজো মণ্ডপে এত মিউজিক চলছিল, আর এখন জানো মিউজিক দিলেই কপিরাইট চলে আসছে, সেই জন্যই তোমাদের সাথে এখন আমি কিছু কথা বলে নিচ্ছি। আমি যে দুর্গাপুরের পুজো মণ্ডপগুলো তোমাদের দেখালাম, সেগুলো তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
ঠাকুর দেখে বাড়ি চলে এসেছি, আর অনেকটা কষ্ট হয়ে গেছে, কারণ আজকে সন্ধ্যা থেকে একদম দুটো পর্যন্ত ভালো বৃষ্টি হয়েছে দুর্গাপুরে। তো যখনই ঠাকুর দেখতে বেরোচ্ছিলাম ভিজে ভিজে, দেখতেই তো পেলে, তো সবারই সেই জন্য একটু কষ্ট হয়ে গেছে। আর শাড়ির অবস্থা কি বলবো, সব একদম খারাপ হয়ে গেছে, মানে কাদা লেগে গেছে সবারই। তো কষ্ট হলেও বছরে একবার কষ্ট সবাই করবে। তো আমার মতো কে কে ভিজে ভিজে আজকে ঠাকুর দেখলে অবশ্যই কমেন্টে বলবে।
আর এখন
ওই ভোর সাড়ে চারটের মতো বাজছে, সবাই হয়তো ঘুম থেকে একটু পর উঠবে, আর এখন আমরা ফ্রেশ হয়ে শোবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।